গুড মর্নিং দোস্ত। তো সবাই কেমন আছেন? আর আজকে আমি যাচ্ছি ফের টাটা জামশেদপুর। এখন বাজে সকাল 6:27। দেখা যাক কতক্ষণে পৌঁছাই। 300 কিলোমিটার এখান থেকে দেখাচ্ছে আমার বাড়ি থেকে। তো বেরিয়ে পড়লাম। এখন আছি নিউ টাউনে। নিউ টাউনে এই 6 লেন হাতিশালা থেকে বেরিয়ে এলাম। এখন এই ডাউন টাউনের কাছাকাছি এসে গেছি। এরপর বিশ্ব বাংলা গেট পড়বে। বিশ্ব বাংলা গেট থেকে আমি ডান দিকে নিয়ে নেবো সেই পরিচিত খড়গপুর রোড। তো চলুন। তো এখন আমি চলে এসেছি সেই বিখ্যাত বিশ্ব বাংলা গেট। এই গেটে আসার জন্য অনেকে মানে অনেক কাঠখড় পোড়ায়, কিন্তু আমাদের বাড়ির থেকে বেরোলেই এই বিশ্ব বাংলা গেট। আমি এবারে বিশ্ব বাংলা গেট থেকে ডান দিকে চলে যাব। তো এই যে গেটটা দেখতে পাচ্ছেন, আমি এখন গেটের পুরো তলাতে আছি, নিচে আছি। আমি এখন ইকো পার্ক পেরোচ্ছি। নিউ টাউনে একটু বৃষ্টি হলেই কত জল জমে যায় দেখুন। <laughs> নিউ টাউনে রাস্তার খুব সমস্যা, একটু বৃষ্টি হলেই জল জমে যায়। চিনার পার্ক পেরিয়ে হলদিরামের ব্রিজের ঠিক সামনেটায় এই অবস্থা। চলে এলাম বালি ব্রিজের ওপর। এই বালি ব্রিজ পার হচ্ছি।
কোলাঘাটের ঠিক আগে হলদি নদীর উপরে যে ব্রিজটা, এটা হলো কোলাঘাট ব্রিজ। আমরা এখন এসে গেলাম কোলাঘাটে। এই একটু নাস্তা করার জন্য দাঁড়ালাম। এই যে হোটেলটা, Radharani hotel and restaurant. Breakfast শেষ, কোলাঘাট থেকে আবার বেরোচ্ছি এবার। লোধাশুলির জঙ্গল চলে এলাম। এই প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে, রাস্তা দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। তো আমি এখন আছি জামশেদপুরের কাছাকাছি, এই আর 30 কিলোমিটার দূরে জামশেদপুর। তাই এই ছোট ছোট পাহাড় শুরু হয়ে গেছে, দেখাচ্ছি। পাহাড়গুলো ক্যামেরায় আসছে, পাহাড় ক্যামেরায় আসছে না।
আকাশের।
আমি আমার কাজের সাইডে চলে এসেছি, এটা জামশেদপুরের ভেতরেই। এই দেখুন, এই জায়গাটায় কত ঝিঝি পোকা। কাজ শেষ হতে হতে আমাদের সন্ধ্যা হয়ে এলো। তারপর টিফিন করার জন্য জামশেদপুর থেকে বেরিয়েই এই খানা খাজানাতে একটু দাঁড়ালাম। একটুখানি লক্ষ্য করুন, আমার কিলোমিটার কাঁটাটা 22,222 কিলোমিটার হয়েছে। ফেরার পথেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যার জন্য আর রাস্তার ভিডিও করা হয়নি। আমরা এখন চলে এসেছি কোলাঘাটের শেরে পাঞ্জাবে।
Dinner complete, আবার বেরিয়েছি এবার গাড়িতে উঠে ফের বাড়ির পথে। নিউ টাউন এসে গেলাম। নিউ কলকাতায় ঢুকে গেছি মানে বাড়িতে ঢুকে গেছি, নিউ টাউনে ঢুকে গেছি মানে বাড়িতে ঢুকে গেছি।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how. Fuego en el aire, burning high. Feel the heat bajo el sky. Baila, baila, sin parar. Shake your body, shine like star. Baila, baila, en el mar. Keep it going, no queda igual.